দিদি, ঘটনাটি কটা নাগাদ ঘটে? হ্যাঁ, চারটের সময়।
চারটের সময়।
তখন আপনি কি করছিলেন?
আমি ঘুমোচ্ছিলাম।
ঘুমিয়ে উঠে কি হঠাৎ শব্দ শোনেন?
হঠাৎ এই শব্দ শুনি আমি অজ্ঞান হয়ে যাচ্ছি, কিন্তু আমি আর কিছু বুঝতে পারিনি, দেখতে পাইনি।
কেনই ঘটলো ঘটনাটি? ঘটনাটি কেন ঘটলো?
কি করে জানবো সব ছেলেরা কি করছে না করছে।
ঘটনাটা কীভাবে ঘটলো? কার কেউ ছুটে দিয়ে জ্বলছে, নাইলে এইভাবে হবে কি করে? শুকনোতে এমনি কি মাটি ছেড়ে পড়বে ঘরে? হি দুশ্মন আছে, ছেড়েছে মনে হয়।
কে কে বা কারা ছুড়েছে কি মনে হচ্ছে?
মানে ওই পার্টির লোকরা হয়তো ছুঁড়েছে। আমরা সব দুপুরে শুয়েছিলাম, এবার বাড়িতে দেখছি হঠাৎ করে এরকম আওয়াজ হচ্ছে। এবার বাড়িতে পাশে থেকে কেউ কিছু ছুঁড়ে দিয়ে গেছে না কি হচ্ছে আমরা কিছু জানি না।
কিসের আওয়াজ?
হ্যাঁ, বোমের আওয়াজ।
কিসের আওয়াজ? বোমের আওয়াজ।
হুম, চারটে।
কটা নাগাদ ঘটে ঘটনাটি?
ভেতরে কেউ ঘোরা হয়?
বোমটা এসে মেরে দিয়ে গিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ,
বোমটা মারা হয়েছে।
হ্যাঁ, কেউ নেই, কেউ বাড়িতে লোক নেই কেউ।
বোমটা মারা হয়েছে রোজ বেলা, তখন কেউ সে ছিল সব আপনার না।
কে বা কারা মেরেছে কিছু?
অন্য পার্টির লোকরা হবে।
আপনারা কোন পার্টি করেন?
এই ঘরে শুয়েছিল।
হ্যাঁ, মানে ওর শরীরের কোথায় পড়েছে?
না, কিছু পায়ে সামান এই পাট।
পায়ে পায়ে খালি সামান্য লেগেছে।
ওইটুকু লেগেছে।
ও দিদি, এখন এইদিকে
আর একটু একটু ডিস্টেন্স ব্রাদার, আমি একটু কথা বলিনি, আপনারা তো বলবেন। আমাদেরকে ইনভেস্টিগেশনটা
পূর্বে ফাঁকা মাঠ। এই ওই খামারটা কার?
শ্বশুরের নাম
এটা
মেন পিওটা লিখবেন না যে খড়ের চাল মাটি দেওয়া।
আচ্ছা
না।
লালবাবু, তাই তো?
ওই ডায়েরিটা নেন, আমি আমার ডায়েরিটা হ্যাঁ।
দাঁড়িয়ে আছে স্পটে তো দক্ষিণ।
এইটা গিয়ে গলি থেকে মেন রোডে নিয়ে এসছে।
ওই দিকটা ভেঙে পড়েছে কোনটা? না না, ওই দিকটা দেয়াল ভেঙে পড়েছে।
ওই পাশেরটা।
ওইটা তো?
না, ওই ওই উত্তর সাইডে, সাউথ সাইডে।
হ্যাঁ,
মারা গেছে।
সেই কোনটা পূর্ব?
লালবাবুর বাবা।
কোনটা পূর্ব?
এইটা
এটা পূর্ব।
এটা পশ্চিম।